কয়েক লক্ষ টাকার Bangladeshi মুদ্রাসহ গ্রেফতার পাচারকারী। সীমান্তে BSF এর বড়সড় সাফল্য। কয়েক লক্ষ টাকার Bangladeshi মুদ্রাসহ গ্রেফতার পাচারকারী। এই ঘটনাটা basirhat র ঘোজাডাঙ্গা সীমান্ত এলাকায়। পুলিশ জানায়, ধৃতের নাম শাহ আলম গাজী, বাড়ি সীমান্ত লাগোয়া গ্রামে। ধৃতকে সোমবার basirhat থানার পুলিশের তরফ থেকে basirhat মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। BSF সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ঘোজাডাঙ্গা সীমান্তে কর্তব্যরত 102 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ঘোজাডাঙ্গা উত্তরপাড়া এলাকা থেকে শাহ আলম গাজীকে গ্রেফতার করে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 658 ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 6,58,430 Bangladeshi টাকায়। Bangladeshi টাকায় উদ্ধার হয়েছে 6,58,430 টাকা। সীমান্ত পার করে বাংলাদেশি এক চোরা কারবারিকে অবৈধ Bangladeshi টাকা হস্তান্তর করতে যাবার সময় BSF এর জওয়ানরা এই শাহ আলম গাজীকে গ্রেফতার করে। শনিবার রাতে ঘোজাডাঙ্গা সীমান্তে কর্তব্যরত BSF জওয়ানদের কাছে খবর আসে, এক ভারতীয় নাগরিক বাংলাদেশি এক ব্যক্তির কাছে Bangladeshi মুদ্রা হস্তান্তর করতে যাচ্ছে। তথ্য পেয়ে ঘোজাডাঙ্গা সীমান্ত কর্তব্যরত জওয়ানরা সমস্ত কর্তব্যরত কর্মীদের সতর্ক করেন। কিছুক্ষণ পরে সীমান্তের কাছে সন্দেহজনক কার্যকলাপ করার সময় শাহ আলম গাজী BSF এর নজরদারিতে আসেন। জওয়ানরা তাকে চ্যালেঞ্জ করলে তিনি আতঙ্কিত হয়ে তার বাড়ির দিকে ছুটে যান। পরিস্থিতির গুরুত্ব দেখে BSF বাহিনী তৎপরতা দেখিয়ে সন্দেহভাজন ব্যক্তির বাড়ি চারদিক থেকে ঘিরে ফেলে। স্থানীয় গ্রামবাসীদের উপস্থিতিতে তার বাড়ি যথাযথভাবে তল্লাশি করা হলে আলমারিতে লুকোনো একটা ব্যাগ থেকে 6,58,430 Bangladeshi টাকায় উদ্ধার করা হয়। ঘটনাস্থলে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয় এবং উদ্ধারকৃত Bangladeshi টাকা এবং মোবাইল ফোন জব্দ করে রবিবার basirhat থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ধৃতকে। সোমবার ধৃতকে basirhat আদালতে পাঠিয়ে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
100 বার 100 বার আপনি ওইটা স্টিল ছবি একটা তুলে হচ্ছে অন্তত ইয়েকে।
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
সীমান্ত ব্যবহার করে বিভিন্ন সময় বিভিন্ন রকম অনুপ্রবেশের ঘটনা যেমন ঘটে, তেমনি বিভিন্ন সময়ে পাচারের সমস্যাও হয়ে থাকে বা বিভিন্ন সামগ্রী পাচার হয়ে থাকে। তবে এবার নতুন একটি জিনিস প্রকাশ্যে এলো, সেটি হচ্ছে যে প্রায় 6,58,000 টাকা Bangladeshi মুদ্রা, আর এই Bangladeshi মুদ্রা সহ গ্রেপ্তার হলেন এক ভারতীয় পাচারকারী। ঘটনাটি ঘটেছে basirhat থানার সীমান্তবর্তী যে এলাকা আছে, অর্থাৎ ঘোজাডাঙ্গা সীমান্ত এলাকায়। গত শনিবার দিন রাতে গোপন সূত্রে সীমান্তে কর্তব্যরত যে BSF এর 102 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা, তারা খবর পান যে কয়েকজন দুষ্কৃতী এলাকায় পাচারের উদ্দেশ্যে জড়ো হয়েছে এবং খবর পাওয়া মাত্রই সীমান্তে কর্তব্যরত 102 নম্বর ব্যাটালিয়নের যে জওয়ানরা, তারা এলাকায় পাহারা দিতে শুরু করেন এবং দেখতে পান যে একজন সন্দেহভাজন যুবক তিনি এলাকা দিয়ে এলাকায় তার যে সন্দেহজনক ঘোরাফেরা সেটা BSF যখন লক্ষ্য করেন তখন তারা তাকে তাড়া করেন এবং তাকে তাড়া করার পরে তিনি ছুটতে ছুটতে তার বাড়ির দিকে চলে যান ধৃত। এবং তারপরে বাড়িতে যাওয়ার পরে কিন্তু বাড়িটাকে ঘিরে ফেলা হয় BSF এর তরফ থেকে এবং স্থানীয় বাসিন্দাদের ডেকে নেওয়া হয় এবং তারপর তার বাড়িতে তল্লাশি চালিয়ে তার বাড়ির আলমারির মধ্য থেকে 6,58,000 টাকার বিদেশি মুদ্রা অর্থাৎ বাংলাদেশি মুদ্রা সেটি উদ্ধার হয় এবং গ্রেপ্তার করা হয় অভিযুক্ত শাহ আলম গাজীকে। এবং এই শাহ আলম গাজীকে ইতিমধ্যেই কিন্তু basirhat থানার পুলিশের হাতে তুলে দিয়েছে BSF জওয়ানরা। BSF জওয়ানরা পুলিশের হাতে তুলে দেওয়ার পর পুলিশ তাকে গ্রেপ্তার করে basirhat মহকুমা আদালতে পাঠায় সোমবার দিন এবং সোমবার দিন তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় basirhat মহকুমা আদালতের পুলিশ। এবং পুলিশের আবেদনে সাড়া দিয়ে যে basirhat মহকুমা আদালতের বিচারক তিনি কিন্তু 4 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন এবং পুলিশ ইতিমধ্যেই ওই শাহ আলম গাজীকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে যে কোথা থেকে এই বাংলাদেশি টাকা তার কাছে এলো এবং কোথায় সে দিতে যাচ্ছিল, অর্থাৎ বাংলাদেশের যে ভারত বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্ত পার করে সে যে বাংলাদেশের দিকে কার কাছে টাকা দিতে যাচ্ছিল এবং তার কাছে ভারত থেকে এত পরিমাণ টাকা অর্থাৎ 6,58,000 টাকা তার কাছে কে দিয়ে গেল, এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে basirhat থানার পুলিশ। তবে এটা ঠিক যে basirhat মহকুমার যে সীমান্ত, সেই সীমান্ত ব্যবহার করে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে যে পাচার হয়ে থাকে সেই পাচারেরই অংশ কিন্তু এটা। এবং যে যুবক ধরা পড়েছে অর্থাৎ সীমান্ত লাগোয়া গ্রামের বাসিন্দা শাহ আলম গাজী, সে কিন্তু একজন পাচারকারী বলে দাবি স্থানীয় BSF আধিকারিকদের পাশাপাশি স্থানীয় মানুষ এবং পুলিশ আধিকারিকদের। পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে এই যে পাচারের সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা এবং সীমান্তে কর্তব্যরত BSFরা তারা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে চেষ্টা চালান যে সীমান্তের এই যে সীমান্তের যে পাচার, সেই পাচারটাকে বন্ধ করার, কিন্তু তারা চেষ্টা করেও কিন্তু ব্যর্থ হচ্ছেন এবং বেশ কিছু ক্ষেত্রে এই পাচারের যে পাচারকারীরা কিন্তু সফল হন এবং সেই কারণেই কিন্তু তারা আবার নতুন করে পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় যান এবং পাচারে একটা মোটা অর্থের লেনদেন হয়, সেই কারণেই কিন্তু এই ধরনের পাচারের যে কাজগুলো সেগুলো এলাকার যুবকরা করে থাকে। অর্থাৎ যুবকদের হাতে কাজও নেই, যারা এই ধরনের কাজ করে থাকেন তারা কিন্তু এলাকারই বাসিন্দা, অর্থাৎ সীমান্ত এলাকার বাসিন্দা, সীমান্তের দুই পাড়ের বাসিন্দা, কেউ বাংলাদেশের বাসিন্দা, কেউ ভারতের বাসিন্দা। যে ছেলেটি ধরা পড়েছে অর্থাৎ সীমান্তের শাহ আলম গাজী, সীমান্ত এলাকার গ্রামের বাসিন্দা, সে কিন্তু স্থানীয় একটি বাসিন্দা এবং সে কোনো কাজ করে না, সে এই পাচারের সঙ্গে যুক্ত বলে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে।
রীতিমতো কয়েক লক্ষ টাকার বাংলাদেশি মুদ্রা সহ গ্রেফতার পাচারকারী, সীমান্তে BSF এর বড় সাফল্য।
কয়েক লক্ষ টাকার বাংলাদেশি মুদ্রাসহ গ্রেফতার হয়েছে পাচারকারী। basirhat র ঘোজাডাঙ্গা সীমান্ত এলাকার ঘটনা। পুলিশ জানাচ্ছে, ধৃতের নাম শাহ আলম গাজী, তার বাড়ি সীমান্ত লাগোয়া গ্রামে। ধৃতকে সোমবার basirhat থানার পুলিশের তরফ থেকে basirhat মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ঘোজাডাঙ্গা সীমান্তে কর্তব্যরত 102 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ঘোজাডাঙ্গা উত্তরপাড়া এলাকা থেকে এই শাহ আলম গাজীকে গ্রেফতার করেছে। ক্রমাগত অস্থিরতা বাড়ছে সীমান্তের ওপারে এবং গত এক বছর ধরে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত এবং তার জেরে বিভিন্ন সময়ে অনুপ্রবেশের চেষ্টা চলছে এবং সেই চেষ্টাকে আটকানো হচ্ছে। বিএসএফ যথেষ্ট তৎপর এবং তারই মধ্যে দেখা গেল এবার বাংলাদেশি টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার কয়েক লাখ বাংলাদেশি মুদ্রা। একজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। basirhat, উত্তর 24 পরগনার basirhat এর ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে উদ্ধার হয়েছে কয়েক লাখ বাংলাদেশি মুদ্রা এবং ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হওয়া মোট টাকার পরিমাণ 6,58,430 বাংলাদেশি টাকায়। সীমান্ত পার করে বাংলাদেশি এক চোরা কারবারিকে অবৈধ বাংলাদেশি টাকা হস্তান্তর করতে যাওয়ার সময় বিএসএফ জওয়ানরা তাকে গ্রেফতার করে এবং টাকা সমেত হাতে নাতে তাকে পাকড়াও করে। বিএসএফ জওয়ানদের কাছে খবর আসে যে এক ভারতীয় নাগরিক বাংলাদেশি এক ব্যক্তির কাছে বাংলাদেশি মুদ্রা হস্তান্তর করতে যাচ্ছে। তথ্য পেয়ে ঘোজাডাঙ্গা সীমান্তে কর্তব্যরত জওয়ানরা সমস্ত কর্তব্যরত কর্মীদের সতর্ক করে। কিছুক্ষণ পরে সীমান্তের কাছে এই সন্দেহজনক কার্যকলাপ হওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।